নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেনে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা রেসিপিতে। আমরা অনেকেই জানি না কিন্তু যে কারি পাতা খুবই উপকারী একটা পাতা। এই পাতাটা খেলে উপকার ছাড়া অপকার হবে না শরীরে। এই কারি পাতা দিয়ে সিম্পলের মধ্যে একটা চটপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের একবার বানিয়ে খাওয়ার পরে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। এখানে আমি বেশ কিছুটা তাজা কারি পাতা নিয়েছি। এবার কারি পাতাগুলো ডাল থেকে আলাদা করে নিয়ে ধুয়ে নেব। তো তার জন্য চলে যাব রান্নাঘরে। কারি পাতায় পোকা খুব একটা দেখতে পাওয়া যায় না, তবু একবার দেখে নেবেন আপনারা খুব ভালো করে। যদি পোকা থাকে তাহলে সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে আবার ক্ষতিকারকই হবে। ডাল থেকে পাতাগুলো আলাদা করে নেব। এত সুন্দর যে সেন্ট আসছে কি বলবো আপনাদের। এই কারি পাতার সুন্দর একটা গন্ধ, যারা কারি পাতা খান আপনারা তো জানেন কতটা টেস্টি হয়। আর যে সকল বন্ধুরা কারি পাতা খাননি আপনারা একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন কতটা টেস্টি হবে এই রেসিপিটা। ভালো করে একটু এপিট ওপিট এইভাবে দেখে নিয়ে আর এইভাবে ডাল থেকে ছাড়িয়ে নিতে হবে। সবগুলো পাতা ডাল থেকে আলাদা করে নিয়েছি। এবার এখানে আমি আলাদা পাত্রে পরিষ্কার জল নিয়েছি। এই পরিষ্কার জল দিয়ে পাতাগুলো 2 থেকে 3 বার কিন্তু ভালো করে ধুয়ে দিতে হবে। ভালো করে ধুয়ে নেব। এমনি হাওয়া বাতাসে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, সেই ময়লাগুলো পাতার মধ্যে গিয়ে আটকে যায়। তো একটু ধুয়ে নিলে 2-4 বার সেগুলো পরিষ্কার হয়ে যাবে। এবার এখানে আমি একটা আলাদা চওড়া পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে পাতাগুলো ধুয়ে তুলে নেব। মিনিট 2 এইভাবে ফ্যানের নিচে রেখে দেবো। বা যদি কারেন্ট না থাকে কিংবা যেখানে ফ্যান এখনো পর্যন্ত নেই, আপনারা কিন্তু হালকা একটু রৌদ্র দিয়েও শুকিয়ে নিতে পারেন 1-2 মিনিট, যাতে পাতার উপরে যে জলটা আছে সেই জলটা একটু শুকিয়ে যায়। 2 মিনিটে পাতার মধ্যে কিন্তু জলগুলো বেশ শুকিয়ে গেছে, দেখুন এরকম ঝরঝরে হয়ে গেছে। এবার এখানে একটা কড়া নিয়েছি আমি, কড়াটা বসিয়ে দেবো হিটারের ওপরে। এবার এই পাতাগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার এই পাতাগুলো এইভাবে একটু যে কোনো খুন্তি বা হাতার সাহায্যে বা ছান্তার সাহায্যে এইভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। পাতাটা গুঁড়ো করার জন্য যাতে গুঁড়ো করতে পারি সেরকমভাবে ভেজে নেব, তবে পুড়ে যায় না যেন, সেইভাবে ভালোভাবে লক্ষ্য রেখে পাতাটা ভাজতে হবে। পাতাটা ভাজতে ভাজতে কিন্তু পাতা থেকে সুন্দর ফ্লেভার ছাড়বে। পাতাগুলো একটু টাইম নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে একটু মরমরে হয়েছে। আর লো ফ্লেমে ভাজলেই কিন্তু এরকম খুব ভালো মরমরে হবে, হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম দিলে পুড়ে যাবে টপ করে। এইবার পাতাগুলো নামিয়ে নেব।
একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে, মানে হাতে নিলেই ঠিক এরকম গুঁড়িয়ে যাবে। দেখুন, একটু ঠান্ডা করে নেব। এই পাতাটার মধ্যে বিশেষ দুটো উপকরণ দেবো। তো তার জন্য প্রথম উপকরণটা নিয়েছি আমি খোসা সমেত পেঁয়াজ। এই খোসা সমেত পেঁয়াজটাই কিন্তু নিতে হবে, খোসা ছাড়ানোর দরকার নেই। একটু ছোট সাইজের পেঁয়াজ নেবেন, আমার কাছে অত ছোট সাইজের পেঁয়াজ সবগুলো হয়নি, একটা হয়েছে, আর চারটে একটু মিডিয়াম বড় সাইজের। তো এই পেঁয়াজগুলো এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার কড়াইটা হিটারের ওপরে আবার বসিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিতে হবে, তবে পেঁয়াজের মধ্যে কিন্তু জল দেবো না, তেলও দেবো না, এই খোসা সমেত পেঁয়াজগুলো ভাজবো। ঢাকনা চাপা দিয়ে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। ফ্লেমটা মিডিয়াম রাখবেন কিংবা লো। একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠ উল্টে দিতে হবে। আর এইভাবে উল্টে পাল্টে আর ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিন্তু পেঁয়াজটা মিনিট 5-7 একটু ভেজে নিতেই হবে। তার বেশি সময় লাগলে, মানে বড় পেঁয়াজ হলে একটু বেশি সময় লাগবে। পেঁয়াজটা ভাজা হতে হতে এ সাইডে কারি পাতাগুলো কিন্তু বেশ মুচমুচে হয়ে গেছে ঠান্ডা হওয়ার পরে। এবার এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তবে আমার কাছে মিক্সার নেই, সেই জন্য আমি মিক্সারে গুঁড়ো করতে পারছি না। মিক্সারে গুঁড়ো করলে একটু মিহি গুঁড়ো হবে, একদম পাউডারের মতো। এখানে আমার কাছে গ্লাস আছে, গ্লাসে গুঁড়ো করে নেবো আমি। খুব বেশি কিন্তু গুঁড়ো হয়নি, যেহেতু আমি গ্লাসে গুঁড়ো করছি সেই জন্য এরকম গুঁড়ো হয়েছে। আপনারা মিক্সারে গুঁড়ো করে নেবেন, তাহলে দেখবেন একদম মিহি গুঁড়ো হয়ে যাবে। আলাদা পাত্রে নিয়ে নেব, নিয়ে বাকিগুলো একইভাবে গুঁড়ো করে নেব। আর সবগুলো কিন্তু একই সমান গুঁড়ো হয়েছে। গুঁড়ো করার সাথে সাথে এর যে একটা সুন্দর ফ্লেভার আছে না, সেই ফ্লেভারটা ছাড়ছে, এতটা ভালো লাগছে তা কি বলবো। এটা মিক্সিতে হলে কিন্তু আবার খুব ভালো মতো গুঁড়ো হয়ে যেত। এবার এখানে একটা কৌটো নিয়েছি আমি, কৌটোর মধ্যে ভরে নেব। এই যে পাউডারটা বানালাম, এটা কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন যদি হাতের কাছে আপনাদের কারি পাতা না থাকে। অনেক সময় কিন্তু মার্কেটে সবসময় পাওয়া যায় না, আবার অনেকের বাড়িতে গাছ নেই। যাদের বাড়িতে গাছ আছে, মানে যে সকল বন্ধুদের বাড়িতে, আপনাদের লাগবে না, কিন্তু যে সকল বন্ধুদের বাড়িতে গাছ নেই, আপনাদের এই পাউডারটা এইভাবে বানিয়ে রাখলে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। আর এই পাউডারটা আপনারা বিভিন্ন রকম খাবারের মধ্যে দিতে পারেন, বা সবজি রান্না করার সময় রান্নার মধ্যে একটু দিতে পারেন, দেখবেন একটা অসাধারণ ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। মাংসের মধ্যেও কিন্তু কারি পাতা ব্যবহার করা যাবে। আপনারা দিয়ে দেখবেন একবার কারি পাতা মাংসের মধ্যে, দেখবেন একটা আলাদা স্বাদ আসবে। পেঁয়াজটা ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের থেকে কিন্তু জল ছাড়ছে। বেগুন যেরকম আমরা পোড়াই না, তার থেকে জল বেরোয়, বা টমেটো পোড়াই যে জলটা বেরোয়, সেই জলটা বেরিয়ে গেলে কিন্তু বেগুন বা টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। ও পেঁয়াজ থেকে যে জলটা বেরোচ্ছে না, এর জন্য কিন্তু পেঁয়াজটা ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে।
এবার নামিয়ে নেবো পেঁয়াজগুলো। এবার এখানে আমি 5টা 6টা শুকনো লঙ্কা নিয়েছি। এই শুকনো লঙ্কা কিন্তু এই গরম কড়াই ভেজে নেবো। আর এটা তেল ছাড়াই ভাজবো, তেল দেওয়ার দরকার নেই। শুকনো শুকনো পেঁয়াজ যেরকম ভাজা হয়েছে ঠিক সেরকম করে ভেজেই তুলে নিতে হবে। শুকনো লঙ্কাগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ এরকম লাল করে ভেজে নিয়েছি, আর মুচমুচেও হয়েছে, আওয়াজ শুনে বোঝাই যাচ্ছে। এবার শুকনো লঙ্কাগুলো তুলে নেবো আলাদা পাত্রে। এবারেই তো হবে মেন কাজ রেসিপিটা বানানো। আর আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখতে দেখতে জিভে জল চলে আসবে, এতটা টেস্টফুল হবে। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, এবার ওপরের খোসাটা ছাড়িয়ে ফেলে দেবো। আপনাদের বলে দেই যে পেঁয়াজটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছি। আগে ধুয়ে নেবেন, কারণ পরে যদি আপনারা ধুয়ে নেন তাহলে কিন্তু এর মধ্যে জলটা টেনে নেবে। দেখুন পেঁয়াজটা একদম সফট হয়ে গেছে ভিতর পর্যন্ত। ভেতর থেকে যে বেরিয়ে আসছে, প্রত্যেকটা পেঁয়াজই কিন্তু খুব ভালোভাবে একদম ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এবার কি করব, শুকনো লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে নেব। এত শুকনো লঙ্কা লাগবে না আমার, তিনটে নিয়েছি এখানে আমি, তিনটেতে হয়ে যাবে 5টা পেঁয়াজে। এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে জম্পেশ করে আগে এই শুকনো লঙ্কাটা মাখিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর কিন্তু ভাজা হয়েছে, সেই জন্য হাত দেওয়ার সাথে সাথে এটা গুঁড়ো হয়ে গেল। এবার এই যে ভাজা পেঁয়াজগুলো আস্তে আস্তে এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু পেস্ট করবেন না, থেতেও করে নিতে পারেন, তবে হাত দিলে এইভাবে ম্যাশ হয়ে যাবে। হাতে মশকালেই কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়। এবার কি করব, আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দেবেন, সর্ষের তেলের ঝাঁঝটা খুব ভালো হবে এর মধ্যে। এবার মেন উপকরণ যেটা দিয়ে আমি ভর্তাটা বানাবো সেটা এর মধ্যে অ্যাড করব, কারি পাতাটা অ্যাড করে দেবো। এবার আপনারা যদি মনে করেন অনেকের জন্য খাবেন সেক্ষেত্রে বেশি নেবেন, যদি মনে করেন না অল্প কয়েকজন খাবেন সেক্ষেত্রে কম নেবেন, বা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কারি পাতাটা কম বেশিও নিতে পারেন। এবার খুব ভালো করে এই কারি পাতাটা পেঁয়াজের সাথে মাখিয়ে নেব। যা সুন্দর গন্ধ ছাড়ছে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এবার এই ভর্তাটা কিন্তু একদম রেডি গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। পরিবেশন করার আগে ওপর দিয়ে একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দেবেন, বাস, আর কিছুই লাগবে না। আপনারা একবার গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেয়ে দেখুন এই চটপটা কারি পাতার ভর্তাটা। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।